আমরা যারা ফিলসফির ছাত্র রয়েছে তাদের জন্য এই ওয়ার্ডস এবং ওয়ার্ডস মিনিংগুলো খুবই প্রয়োজনীয়। তাই তোমরা প্রত্যেকেই এই ওয়ার্ডস এবং ওয়ার্ডস মিনিংগুলো দেখে নাও এবং মনে রাখার চেষ্টা করবে। প্রথমে আমরা বলছি অতি জাগতিক, সুপার ন্যাচারাল। অতিজাগতিক, সুপার ন্যাচারাল। দৃশ্যমান জগতের অতিবর্তী বিষয়সমূহকে অতিজাগতিক বা সুপার ন্যাচারাল বলা হয়। পরবর্তী ওয়ার্ড অতিবর্তী বচন, সুপার অল্টার্ন প্রপোজিশন। সুপার অল্টার্ন প্রপোজিশন। অসমবিরোধিতার ক্ষেত্রে সামান্য বচনটিকে বিশেষ বচনটির অতিবর্তী বচন বলা হয়। অতীন্দ্রিয় জগৎ, ট্রান্সেন্ডেন্টাল ওয়ার্ল্ড। Transcendental world. অতীন্দ্রিয় জগৎ, ট্রান্সেন্ডেন্টাল ওয়ার্ল্ড। যে জগতের বিষয়সমূহকে ইন্দ্রিয়ের দ্বারা জানা যায় না, অর্থাৎ ইন্দ্রিয়ের অগোচর, তাকে অতীন্দ্রিয় জগৎ বলে। অদ্বৈতবাদ, মনিজম। যে মতবাদে বলা হয় সত্তা এক ও অদ্বিতীয়, সেই মতবাদকে মনিজম বা অদ্বৈতবাদ বলে। যে মতবাদে বলা হয় সত্তা এক ও অদ্বিতীয়, সেই মতবাদকে অদ্বৈতবাদ বা মনিজম বলে। আমরা পাশ্চাত্য দর্শনে স্পিনোজাকে মনিজম এর সমর্থক বলতে পারি, আর ভারতবর্ষের প্রকৃত মনিজমের সমর্থক হলেন শঙ্করাচার্য। তারপর অধর্ম যুদ্ধ। অধর্ম যুদ্ধ অর্থ ও যশের আকাঙ্ক্ষা, স্বার্থ সাধন, অপরকে উৎপীড়ন প্রভৃতি উদ্দেশ্যে যে যুদ্ধ করা হয় তাকে বলা হয় অধর্মযুদ্ধ।
অধিবিদ্যা বা মেটাফিজিক্স। যে শাস্ত্র অতীন্দ্রিয় জগৎ নিয়ে আলোচনা করে বা দৃশ্যমান জগতের আলোচনাকে ছাড়িয়ে যায় তাকে অধিবিদ্যা বলা হয়। অধিবিদ্যায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় তা হলো অতীন্দ্রিয় বিষয় বা ইন্দ্রিয়াতীত বিষয়, যেমন ঈশ্বর, আত্মা, পরমতত্ত্ব। ঈশ্বর, আত্মা অর্থাৎ পরমতত্ত্ব। আধ্যাত্মবাদ, স্পিরিচুয়ালিজম। স্পিরিচুয়ালিজম। যে মতবাদ ঈশ্বর, আত্মা, স্বর্গ, নরক, অদৃষ্ট, পরলোক, মোক্ষ, কর্মফল প্রভৃতি অতীন্দ্রিয় সত্তার অস্তিত্বে বিশ্বাস করে তাকে আধ্যাত্মবাদ বলে। স্পিরিচুয়ালিজম। স্পিরিচুয়ালিজম। যে মতবাদ ঈশ্বর, আত্মা, স্বর্গ, নরক, অদৃষ্ট, পরলোক, মোক্ষ, কর্মফল প্রভৃতি অতীন্দ্রিয় সত্তার অস্তিত্বে বিশ্বাস করে তাকে আধ্যাত্মবাদ বা স্পিরিচুয়ালিজম বলে। আধ্যাত্মবাদ বা স্পিরিচুয়ালিজম বলে। অনপেক্ষ, নিরপেক্ষ বা শর্তহীন বচন, ক্যাটাগরিক্যাল প্রপোজিশন। নিরপেক্ষ বচন, ক্যাটাগরিক্যাল প্রপোজিশন। যে বচনে উদ্দেশ্য ও বিধেয় পদের সম্বন্ধটি কোনো শর্তের উপর নির্ভর করে না তাকে অনপেক্ষ বা নিরপেক্ষ বা শর্তহীন বচন বলে। বা তোমরা বলতে পারো, যে বচনের দুটি বিষয়ের সম্পর্ক কোনো শর্তের উপর নির্ভরশীল নয় তাকে অনপেক্ষ বা নিরপেক্ষ বা শর্তহীন বচন বলে। অনভিস্নেহ, উইথআউট অ্যাফেকশন। অনভিস্নেহ, উইথআউট অ্যাফেকশন। উইথআউট অ্যাফেকশন, প্রেম প্রীতি স্নেহ ভালোবাসা থেকে বিরত থাকেন যিনি তাকে উইথআউট অ্যাফেকশন বা অনভিস্নেহ বলে। অনভিস্নেহ বলে। যার মধ্যে প্রেম প্রীতি স্নেহ ভালোবাসা নেই তাকেই মূলত উইথাউট অ্যাফেকশন বলা হয়। অনারব্ধ কর্ম। অনারব্ধ কর্ম, পূর্বজন্মে যে কর্ম করা হয়েছে যার ফলভোগ এখনও শুরু হয়নি তাকে অনারাধ্য কর্ম বলে। পূর্বজন্মে যে কর্মফল, সেই কর্মফল এখনও শুরু হয়নি, সেই কর্মকেই অনারাধ্য কর্ম বলে। অনিত্য, ইনকনস্ট্যান্ট, ইনকনস্ট্যান্ট, অনিত্য, অনিত্য, ইনকনস্ট্যান্ট, ইনকনস্ট্যান্ট, অনিত্য, ইনকনস্ট্যান্ট। যার উৎপত্তি ও বিনাশ আছে তাকে অনিত্য বলে। যার উৎপত্তি ও বিনাশ আছে তাকে অনিত্য বা ইনকনস্ট্যান্ট বলে, অনিত্য বা ইনকনস্ট্যান্ট বলে। তারপর অনিত্যবাদ, theory of impermanence, theory of impermanence, অনিত্যবাদ, theory of impermanence, theory of impermanence. অনিত্যবাদ অনুসারে বলা হয়েছে যে জগতের সব কিছুই অস্থায়ী ও অনিত্য, পরিবর্তনই সত্য। অবিদ্যার প্রভাবে জগৎকে স্থায়ী বলে মনে হলেও আসলে স্থায়ী বলে কিছুই নেই। The theory of impermanence, অনিত্যবাদ, the theory of impermanence, অনিত্যবাদ। অনিত্যবাদ অনুসারে বলা হয়েছে যে জগতের সব কিছুই অস্থায়ী ও অনিত্য, পরিবর্তনই সত্য। অবিদ্যার প্রভাবে জগৎকে স্থায়ী বলে মনে হলেও আসলে স্থায়ী বলে কিছুই নেই। তারপর চলে যাচ্ছে অনুগ বা কনসেকুয়েন্ট, অনুগ বা কনসেকুয়েন্ট। প্রাকল্পিক বচনে তাহলে শব্দের পরবর্তী অংশকে অনুগ বলে। প্রাকল্পিক বচনে তাহলে শব্দের পরবর্তী অংশকে অনুগ বলে, বা আমরা এভাবে বলতে পারি, প্রাকল্পিক বচনের যে অংশে শর্ত উপস্থিত থাকে তাকে অনুগ বা কনসেকুয়েন্ট বলে, তাকে অনুগ বা কনসেকুয়েন্ট বলে। অনুচিত কাজ, রন, অনুচিত কাজ, রং অ্যাকশন, অনুচিত কাজ, রং অ্যাকশন। কোনো কাজ নৈতিক নিয়মের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হলে বা বিধিসম্মত না হলে তাকে অনুচিত কাজ বলে। কোনো কাজ নৈতিক নিয়মের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হলে বা বিধিসম্মত না হলে তাকে অনুচিত কাজ বলে।
তারপর আমরা চলে যাব অনুজ্ঞাবাদ বা পরামর্শবাদ, প্রেসক্রিপটিভিজম, প্রেসক্রিপটিভিজম। অনুজ্ঞাবাদ বা পরামর্শবাদ, প্রেসক্রিপটিভিজম, প্রেসক্রিপটিভিজম। অনুজ্ঞাবাদ বা পরামর্শবাদ, প্রেসক্রিপটিভিজম। অনুজ্ঞাবাদ বা পরামর্শবাদ, প্রেসক্রিপটিভিজম, প্রেসক্রিপটিভিজম। নীতিবিদ্যার যে তত্ত্বটি দাবি করে যে নৈতিক অবধারণ হল অনুজ্ঞা, যা কিনা সর্বজনীন হওয়ার যোগ্য, তাকে বলে অনুজ্ঞাবাদ বা পরামর্শবাদ বা প্রেসক্রিপটিভিজম। তারপর অনুদ্বিগ্নমনা, আনট্রাবলড, আনট্রাবলড। যে ব্যক্তির ভাবনা চিন্তা নেই, যে ব্যক্তি উদ্বিগ্ন নয়, তাকে অনুদ্বিগ্নমনা বা আনট্রাবলড বলে। অনুপধা, অনুপধা, সোল পিউরিফিকেশন, সোল পিউরিফিকেশন, ভাবশুদ্ধি, সোল পিউরিফিকেশন, ভাবশুদ্ধি বা অনুপধা। তারপর অনুপপত্তি, ইনকনসিস্টেন্সি, ইনকনসিস্টেন্সি, অনুপপত্তি, ইনকনসিস্টেন্সি, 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 অনুপপত্তি, ইনকনসিস্টেন্সি। অনুপত্তি শব্দের অর্থ হল দোষ। নিরপেক্ষ ন্যায়ের নিয়মগুলি লঙ্ঘন করলে এই অনুপপত্তি বা দোষ ঘটে। অনুবর্তী বচন, সাবঅল্টার্ন প্রপোজিশন, অনুবর্তী বচন, সাবঅল্টার্ন প্রপোজিশন, সাবঅল্টার্ন প্রপোজিশন। অসম বিরোধিতার ক্ষেত্রে বিশেষ বচনটিকে সামান্য বচনের অনুবর্তী বলা হয়, সাবঅল্টার্ন প্রপোজিশন। অনুমান, ইনফারেন্স, অনুমান গ্রাহ্য, ইনফারেন্সিয়াল, অনুমান গ্রাহ্য, ইনফারেন্সিয়াল। অনুসৃত দোষ, অনুসৃত দোষ, যে দোষের দ্বারা বেদবাক্যের মিথ্যা প্রমাণিত হয় তাকে অনুসৃত দোষ বলে। অনেকার্থ পক্ষদোষ, fallacy of ambiguous minor, fallacy of ambiguous minor, fallacy of ambiguous minor, fallacy of ambiguous minor, fallacy of ambiguous minor. অনেকার্থ সাধ্য দোষ, অনেকার্থ সাধ্য দোষ, fallacy of ambiguous major, fallacy of ambiguous major, fallacy of ambiguous middle, অনেকার্থক হেতুদোষ। অনেকার্থ হেতুদোষ, ফ্যালাসি অফ অ্যাম্বিগুয়াস মিডিল। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করে অল করে রাখো। অসংখ্য ধন্যবাদ পরবর্তী ভিডিওর জন্য।